আর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভয়েস ক্লিপ আমাদের শুনিয়ে গেছে, যেখানে আপনার কুচবিহারের নেত্রী বলেছে বিজেপি ভালো ফল করলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এই নিয়ে আপনার অবস্থান কি? যদি উনি জবাব দিতে পারেন, আমি বাদুড়িয়ায় প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চেয়ে আসবো, আমি কথা দিয়ে যাচ্ছি, কোনোদিন তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। জিজ্ঞেস করুন, বলতে পারবে? দুটো প্রশ্নের উত্তর, দুটো প্রশ্নের উত্তর জিজ্ঞেস করবেন খালি, ব্যাস, আর কিচ্ছু না। বাকি এমনি বলতে পারবে না, বাকি এমনি বলতে পারবে না। উনি তো পঞ্চাশটা জেলা না পঞ্চাশটা লোকসভা কি সব বলেছেন বিজেপির কোন এক নেতা। বাংলার চেনে, বাংলা চেনেই না, যারা কোনোদিন মানুষের পাশে সুখ দুঃখে বিপদে আপদে থাকেনি। এই যে আজকে ঘূর্ণিঝড় হবে, যদি কোনো মানুষ বাড়ি ছাড়া হয়, আপনি দেখবেন আগে তৃণমূলের কর্মীটা গিয়ে আপনার বাড়ি থেকে আপনাকে তুলে নিয়ে গিয়ে রিলিফ ক্যাম্পে বসা বসাবে, ত্রাণ সামগ্রী পৌঁছে দেবে, খাবার ব্যবস্থা করবে, থাকার ব্যবস্থা করবে। আপনি দুয়ারে সরকারে যখন লাইনে দাঁড়িয়েছেন, একটা ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনোদিন বিজেপির নেতা কর্মীদের পাননি, তৃণমূলের কর্মী সমর্থকরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। বাড়িতে যদি কোনো সমস্যা হয়েছে, তৃণমূলের কর্মীরা গেছে। কোথাও আগুন লাগলে রাত্রির দুটোর সময় ফায়ার ব্রিগেডটা তৃণমূল কংগ্রেসের লোকেরা ডেকেছে। কেউ যদি কোনো রকম কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছে, তখন অ্যাম্বুলেন্সটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে গেছে। আপনার আনন্দে তৃণমূলকে আপনি পাননি, কিন্তু আপনার দুঃখে আর বিপদে তৃণমূল কংগ্রেস ছিল, আছে আর থাকবে, ব্যতিক্রম হবে না।